আগামী চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ একুশ পয়েন্ট প্লাস, চারশো তেষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল তেইশ কোটি block market transaction, R S I fifty, intraday positive. আজকের মার্কেট একটা খুব সুন্দর মার্কেট এবং আমাদের আজকের ভিডিওটাও খুব সুন্দর ভিডিও। আজকে যে ডিএসসি এক্সের যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, best candle position, best candle এবং এবং ক্যান্ডেল পজিশনটাও বেস্ট। স্ক্রিপ্ট, অর্থাৎ আমরা যতগুলো স্ক্রিপ্ট দেখেছি প্রত্যেকটা স্ক্রিপ্ট বাড়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। স্ক্রিপ্টের পজিশন অনুযায়ী আমরা যদি দেখি আগামী রোববার যে দেখা যাবে যে ছশো থেকে সাড়ে ছশো কোটি টার্নওভার আমরা আশা করছি। অর্থাৎ প্রত্যেকটা স্ক্রিপ্ট এমনভাবে রেডি হয়ে আছে মার্কেট আপট্রেন্ড যাওয়ার জন্য, যে শুধুমাত্র পাবলিক সেন্টিমেন্ট আছে এমন শেয়ারে দেখে এন্ট্রি দিলেই মার্কেট প্রফিট দেওয়ার জন্য প্রস্তুত। অর্থাৎ আজ গতকালকের ভিডিওতে বলেছিলাম, আজকের লাইভেও সকালে বলেছি যে মার্কেট নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। মার্কেট এখান থেকে যে পজিশন ক্রিয়েট করে আছে এখান থেকে মার্কেট বাড়বে। চমৎকার মার্কেটের পজিশন, প্রত্যেকটা চমৎকার স্ক্রিপ্টের পজিশন। এবং এখানে আমরা যদি বলি কোন ধরনের শেয়ার আমরা এন্ট্রি দিব, এখানে ভিতরে best price, best position, mutual fund, best price, বর্তমান যে মার্কেটের বেস্ট প্রাইস এবং বেস্ট পজিশনে রয়েছে মিউচুয়াল ফান্ড। এর মধ্যে A B B first mutual fund, first Janata, E B L N R B, D B H first mutual fund, popular first mutual fund, A I B L first mutual fund, এই ধরনের মিউচুয়াল ফান্ড এন্ট্রি দেওয়া যায়। তবে আমরা দেখব যে কোন ধর কোন মিউচুয়াল ফান্ডে পাবলিকের আগ্রহ আছে, অর্থাৎ পাবলিকের আগ্রহ আছে ওই ধরনের মিউচুয়াল ফান্ড এন্ট্রি আমরা দিব। এবং শুধু আমরা যদি দেখি কোন ধরনের মিউচুয়াল ফান্ডগুলো পজিশন, এবং প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড বেস্ট পজিশন সে ক্রিয়েট করে আছে। এখান থেকে এখান থেকে যদি মিউচুয়াল ফান্ডগুলো যদি হান্ড্রেড পার্সেন্টও বাড়ে অবাক হওয়ার কিছু নেই। অর্থাৎ হলো দারুণ প্রাইজিং, দারুণ পজিশনে রয়েছে এবং বেস্ট প্রাইস আমি বলবো। এছাড়া আমরা যদি দেখি ব্যাক্স ফার্মা ভালো পজিশনে, আমরা যদি দেখি ফেক ডিল ভালো পজিশনে, আরও অনেক শেয়ার আছে যেগুলো আমরা আসলে এই আমরা আমাদের ওয়াচ লিস্টটাকে বড় করতে চাচ্ছি না। তো আমরা যদি বলি যে কোন ধরনের শেয়ার এন্ট্রি দিব, যেটা হলো আমার অ্যানালিসিস বলে যে বেস্ট প্রাইস Best position mutual fund. এই মিউচুয়াল ফান্ডগুলোতে যেগুলো পাবলিকের আগ্রহ আছে, A B B first mutual fund, first Janata দারুণ দারুণ পজিশন ক্রিয়েট করে আছে এবং অন্যান্য যে mutual fund E B L N R B, popular first mutual fund, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড প্রফিট দেওয়ার মতো পজিশন রয়েছে। তো আমরা শুধু যে মিউচুয়াল ফান্ড বাড়বে তা না, আগামী রোববার আমরা যেটা স্ক্রিপ্টের যে পজিশন, সে পজিশন অনুযায়ী যে আমরা প্রিডিকশন করছি, যেটা হলো যে মার্কেটের টার্নওভার ছয়শো প্লাস, ছয়শো থেকে সাড়ে ছয়শোর মধ্যে টার্নওভার হওয়া উচিত এবং আমরা পাবো আশা করছি, কারণ স্ক্রিপ্টের পজিশন বলছে যে হিউজ পরিমাণ এখানে বায়ার আসবে, অর্থাৎ স্ক্রিপ্টগুলো এমন পজিশনে আছে যে বায়ার নিয়ে আসার মতো পজিশনে, এবং মার্কেট যে ভালো পজিশনে যাবে সেটা আজকের মার্কেট একেবারেই কনফার্ম করে আছে এবং মার্কেটের প্রত্যেকটা স্ক্রিপ্ট দারুণ পজিশনে। সুতরাং মার্কেট নিয়ে বিন্দুমাত্র ভয় নেই। আমরা শুধু পাবলিক সেন্টিমেন্ট আছে, পাবলিকের আগ্রহ আছে এ ধরনের শেয়ারে, এ ধরনের মিউচুয়াল ফান্ডে। তবে আমার চয়েস যে best price best position mutual ফান্ডে এন্ট্রি দেওয়া এবং দেখে শুনে এন্ট্রি দেওয়া, যেগুলোতে ভালো পজিশন ক্রিয়েট করে আছে এবং এখান থেকে যদি মিউচুয়াল ফান্ডগুলো ভালো গ্যাপ ক্রিয়েট করে, এখানে অবাক হওয়ার কিছু থাকবে না। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।